অ্যান্ড্রয়েড টিপস চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড আইফোনের একটি জনপ্রিয় একটি সফটওয়্যার আপনারা অ্যান্ড্রয়েড ফোনে কীভাবে ব্যবহার করবেন এবং খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার ipone apps এবং আপনি অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে পারবেন এবং সেম আইফোন সিস্টেমে জাস্ট কীভাবে করবেন আমি সেটা দেখাবো। এমন এমন সফটওয়্যার অনেকেই চাইছেন, তা আমি গত অনেক আগেও একটি এমন ভিডিও দিয়েছিলাম, তো জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার একটি লাইক একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনুপ্রাণিত যোগাবে এবং ভালো ভালো জিনিস খোঁজার জন্য আমাকে অনুপ্রাণিত করবে সবসময়। আমি জাস্ট এখন কথা সরাসরি বাড়ি না বাড়িয়ে আমরা কাজে চলে যাব এবং সর্বপ্রথম আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করব। তো বন্ধুরা, সরাসরি প্লে স্টোরে চলে আসুন। প্লে স্টোরে এসে সফটওয়্যারটি ডাউনলোড করুন। তো দেখুন, আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পরে আমাকে সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। তাই এই জায়গা থেকে সরাসরি এসে আপনি সার্চ দিবেন ASSISTIV assistive touch. Just এতটুকু লিখে সার্চ দেওয়ার পরে যে সর্বপ্রথম যে সফটওয়্যারটি পাবেন এটা অ্যাসিস্টিভ টাচ ফর অ্যান্ড্রয়েড, এই সফটওয়্যারটা। তো দেখুন, আমার অলরেডি ইনস্টল করা আছে। তা আমি সরাসরি ওপেন করব। 10 মিলিয়ন ইউজার এটি ইউজ করছে। দেখুন আপডেট চাইতেছে, তা আমি আপডেট দিব না, সরাসরি এখন আমি ওপেন করব। তা বন্ধুরা, একটি কথা বলে রাখি, আপনাদের যদি কারো আপডেট চাই তো এমবি থাকে তো অবশ্যই সেই অ্যাপসগুলো আপডেট করে নেবেন। আপডেট করে নিলে আপনার ফোনে যে ভাইরাসগুলো আছে ওই ভাইরাসগুলো থেকে মুক্তি পাবেন এবং আপনার অ্যাপসটি ভালোভাবে চালাতে পারবেন। এবং অনেক সময় নতুন নতুন ফিচার যুক্ত হলেও বা ম্যালওয়্যার ভাইরাস আক্রান্ত হলে অ্যাপসগুলো আপডেট করা হয়। তা আপনারা যেগুলো অ্যাপসগুলো নিয়মিত ইউজ করেন অবশ্যই সেই অ্যাপসগুলো আপডেট করে নেবেন। তা দেখুন, আমি অ্যাসিস্টিভ টাচ সফটওয়্যারটি প্রথমে আনলাম। আনার পরে আপনি সরাসরি ওপেন করবেন। ওপেন করার পরে এই যে অ্যাসিস্টিভ টাচ এটা অফ থাকবে, জাস্ট আপনি এটা সরাসরি এনাবেল করে দিবেন। দেন আপনার কাজটা শেষ হয়ে যাবে। দেখুন হয়ে গেল। আপনি যখন এনাবেল করবেন তখনই আপনার একটা অ্যান্ড্রয়েড ফোনের উপরে দেখুন সরাসরি এভাবে চলে আসবে। এই যে দেখুন একটা টাচ, এই যে সাদা দেখছেন, আমাকে একটা সাদা বৃত্ত দেখাইতেছে একদম সেটের ডান সাইডে। এই যে এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দেওয়ার পরে আপনাকে এভাবে দেখাবে। এখন আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে কখনো প্রবেশ করতে হবে না, জাস্ট এখান থেকে সবকিছু করতে পারবেন। এই যে যদি আপনি এই জায়গায় লক আছে, এটা ক্লিক দিলে লক হয়ে যাবে, এটা থেকে ছাড়ে যাবে। তা আপনি যদি ফেভারে ক্লিক দেন, দেখুন আমি ফেভারে ক্লিক দিলাম, দেওয়ার পরে আপনি আপনার সমস্ত সফটওয়্যারগুলো এখানে এনে রাখতে পারবেন। আমি একটা প্লে স্টোর আনছি। এখন চাই আমি যে আরেকটা সফটওয়্যার আনতে চাই, তা কোন সফটওয়্যারটা আনলে আমার ভালো হবে? যেমন ধরুন আমার খুব প্রয়োজন পড়ে যে সফটওয়্যারটা, সেটা আমি এখন উপরে এনে রাখবো। তো ধরেন আমি এই যে পুপিন ব্রাউজারটা আমি এখন উপরে আনবো, আনলাম। দেন আমি আরেকটা সফটওয়্যার আনবো, সেটা হচ্ছে মেসেঞ্জার সফটওয়্যারটা এখন উপরে আনবো। দেখুন আমি চলে আসলাম মেসেঞ্জারে, মেসেঞ্জারে ক্লিক দিলাম, সফটওয়্যারটি চলে আসলো।
এভাবে আপনারা প্রতিটা সফটওয়্যারের কাজটা এভাবে করতে পারবেন। তো এবার দেখুন এই যে মেসেঞ্জারটাও চলে আসলো। এখন যদি আপনার কোনো সফটওয়্যারটির প্রয়োজন পড়ে তো এই সরাসরি সাদা বৃত্তে ক্লিক দিবেন, সাদা বৃত্তে ক্লিক দিয়ে ফেভারে ক্লিক দিবেন, দেখুন এই যে সফটওয়্যার চলে আসে। তো আমি এই জায়গাতে মেসেঞ্জারে ওপেন করতে চাইলে মেসেঞ্জার ওপেন করতে পারবো। দেখুন আমার মেসেঞ্জার সফটওয়্যারটা ওপেন হয়ে গেল। এভাবে করতে পারবেন। এরপরে যদি আপনি চান যে না আমি অন্য একটা সফটওয়্যারে যাবো, তো আমি জাস্ট প্লে স্টোরে যাবো, এখান থেকে প্লে স্টোরে ক্লিক দেবেন, আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। দেখুন সরাসরি প্লে স্টোরে চলে আসলো। তা খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার এবং আইফোনের একটি সবচেয়ে জনপ্রিয় একটি সফটওয়্যার। তো আপনারও ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অ্যাপসটি ইউজ করেন, ভালো লাগবে।